ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিসিক তারটিয়া এরিয়াতে মালবাহী একটি ট্রাক হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝখানে উল্টে যায়। উল্টে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই রাস্তায় তীব্র জ্যামজট বেজে যায়। আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ সদস্যরা রয়েছে তারা নিকটস্থই ছিল, কাছাকাছি। এখানে এসে জ্যামজট নিরসনের জন্য তারা কাজ করতেছে এবং মুহূর্তেই জ্যামজট ক্লিয়ার করার জন্য চেষ্টা করতেছে। ট্রাকের দুইটি সামনে যে চাকা ছিল, চাকা দুটি ভেঙে একদম আলাদা হয়ে আছে দেখতে পাচ্ছেন। আর ট্রাকটি উল্টে আছে, মালবাহী একটি ট্রাক। এই ট্রাকটির যে চালক ছিল সেও পাশে বসা ছিল, তাকে বললাম, কয় ভাই আমার একটু ঘুম ঘুম আসতেছিল, তো ঘুমের কারণেই সে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ভাগ্যক্রমে বেঁচে যায় ট্রাক চালক এবং সাথে থাকা হেলপারটি। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের তারটিয়া বিসিক এরিয়া থেকে আপনাদের ভিডিওটি দেখালাম। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।